আমার ভাইয়ের গোসল শেষ, এখন নিয়ে যাচ্ছি ঘরে। এই দেখুন দুষ্টামি করা হচ্ছে, একে অপরকে পানি দেওয়া হচ্ছে। এই যে আমার মামনিকে রং দেওয়া হচ্ছে, ছেলের মা দেখেন এই যে পানি দিতেছে, অনেক আনন্দ করতেছে। এই যে আমরা যাচ্ছি স্টেজে, যা যা জিনিসগুলো সাজানো হয়েছিল সব নিয়ে চললাম সিঁড়ি বেয়ে। এই যে এটা হলো হলুদের ডালা, এটা হলো ফল। এই দেখুন আঙ্গুর ফল সাজিয়েছি, মিষ্টি। হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার ছোট মামাতো ভাইয়ের গায়ে হলুদ, তাই সেজে গুজে যাচ্ছি মামাতো ভাইয়ের গায়ে হলুদে। সাথে আছে আমার ছোট বোন। ভাবলাম একটা ছোটোখাটো ব্লগ ভিডিও বানাই, তোমাদের সাথেও শেয়ার করি। দেখো এই যে আমার বোন আর আমি যাচ্ছি, আমরা হলুদ পরছি, যত হলুদ দিমু। সাথে আছে আমার বোনের হাজব্যান্ড আর ওর বাচ্চা। দেখো এই আমরা যাইতেছি, আবার এদিক ওদিক তাকায় দেখতেছি, সৌন্দর্য লাগতেছে তাই।
তাকাও দিকে, তাকাও, ঘুরো।
আবার একটা দোকান আছে, ভাবছিলাম কিছু কিনবো, কিনার হইল না, এভাবে চললাম।
না, আমরা কিনি।
অনেক রাত, ভিডিওটা বেশি দেখা যাইতেছে না ক্লিয়ার ভাবে। এই যে আমরা যাইলাম, এই যে গোসল দেওয়া হইব মামাতো বাইরে। এই যে দেখুন কুলা সাজানো হয়েছে, এই বৈশা রয়েছে। কারণ আমার মামানি হলুদ দিব আগে গায়ের ভিতরে, আমার মামা এই যে হলুদ দিতেছে। মামা দেওয়া শেষ, মামানি কান্না করতেছে যত একটা ফুলা। এই যে আর একটা ফুপা, দেখেন ওই কিভাবে হলুদ দিচ্ছে, একদম সাবানের মতো। এই যে গোসল শেষ, এখন ঘরে নিয়ে যাবো। দেখতেছে দেখেন,
টাকা ছাড়া জামাই নামাইব না।
এই দেখেন টাকা চাইতেছে, টাকা ছাড়া ওরা নামাইবো না। তারপর কি হইলো দেখেন আমার মামানি এই যে টাকা চাইতেছে,
না, বকশিস
বকশিস চাইতেছে, নাহলে ওরা নামাইবো না, গুলে চড়াই রাখবো।
ফালাই দিই।
হ্যাঁ হ্যাঁ ফালাই দিব। মামানি আসলো, এসে টাকা দিল, এরপর ঘরে নিয়ে গেল। ঘরে নিয়ে দেখুন এখন এই যে পাটি বিছানো আছে, এনে ওরা বসানো হবে। এখনো নামায় নাই।
এই যে দিল।
এই যে দিল টাকা, এই যে দেখেন পানি দেওয়া দিয়ে হইতেছে। অনেক দুষ্টামনি হয় বিয়ে বাড়িতে। এই যে আমার মামনিকে রং দেওয়া হচ্ছে, এটা আমার মামনির নন্দাই লাগে।
এই যে এটা একটা দাদি, এই দেখেন পানি কিভাবে দেওয়া হয়। গরমকাল তো পানি সবারই ভালো লাগে। এই যে দেখুন রং দিয়ে কি অবস্থা, পাকা বাড়ি পুরা কাদা কাদা করে হালাইছে। এই যে এখন ওর স্টেজে নিয়ে যাচ্ছি। দেখেন উপরে উন্না দিয়া এভাবে নেওয়া হয় গ্রামের নীতি অনুযায়ী। দেখেন ছেলের বন্ধুরা দুষ্টামানি করতেছে। এই যে ছাদে নিয়ে আসলাম তিনতলায়, এই যে নিয়ে আসলাম। এখন এই যে স্টেজে বসাইলাম। এই দেখুন ওই সবাই ফটোশুট করতেছে, এদিকে ওর বন্ধুরা দুষ্টামানি করতেছে। এই যে এখন আমরা আবার ফল সাজাইছিলাম, এই যে তাই সেগুলো নিয়ে যাচ্ছি এক একজন করে। এই যে মাঝখানে আমি ছিলাম, তারপরে সব বাকি সবাই ছিল। সবাই উঠতেছি উপরে সিঁড়ি বেয়ে। দেখুন কাপড় পরে উঠাটা অনেক সমস্যা, যেখানে মিষ্টি ফল পেয়ারাও আছে। এই যে নিয়ে আসলাম। আর তার বন্ধুরা, আমার মামাতো ভাইয়ের বন্ধুরা ফটোশুট করতেছে, তারা ফটোশুট করা শেষ। এখন দেখেন এই যে আর বাচ্চারা ছবি তুলবে। এই যে আমার মামাতো ভাই বসে রয়েছে একলা একলা, এতিম বেচারা, কেউ নাই পাশে। চিন্তা ভাবনা করতে এই দেন কতজন আইসা পড়ছে, দেখছেন সবাই মিলে ফটোশুট করতেছে। এই যে তারপর বাবা আমরাও একটু ফটোশুট করি, কিন্তু কি আর করা, সিরিয়ালই পাইতেছি না, সিরিয়ালই পাই না। তারপর একটু দাঁড়ায় থাকলাম, তারপর বললাম এই তোর নাম নাম আমরা একটু ছবি তুলি। তারপরে সবাইকে নামানোর চেষ্টা করলাম। তারপরে এক এক করে সবাই নামতেছে নামতেছে। এই দেখেন খাওয়ানো হচ্ছে। তারপর এই যে দেখুন এখানে সব ফল দেওয়া হচ্ছে। এই যে নানু, এই তারপর আমি ফাঁক করে বসলাম, বসে দেখুন হলুদ দেওয়া হচ্ছে। তারপর ভাবলাম আমি একটু দেই, আর সাথে আমার বোনকে ডেকে নিলাম, ও আর আমি একসাথে দেব। তাই এই যে আমি একটু ফটোই করলাম, পুষ নিলাম, আর বাইরে জড়ায় ধরে একটু উড়াইলাম। এই যে বাইকে হলুদ দিলাম, দুষ্টামানি করতেছি। এই যে আমার বোন হলুদ দিচ্ছে। তারপর বাইকে খাওয়িয়ে দিলাম, বাইকে বললাম আমারও খাওয়া। তারপর ভাই আমাদেরকে খাইয়ে দিল। তারপর খেলাম, আবার আপেল খাওয়াই দিল।
বাইরে করলাম এত খাইস না, অল্প খা অল্প খা, ওই খাইয়াই যাইতেছে খাইয়াই যাইতেছে। তারপর আমার আপেল খাওয়াই দিল, খাইলাম। তারপর আবার একটু চাবাইয়া চুবাইয়া গিললাম খাবারটা। তারপর ভাবলাম যে আমরা খাইলে তো হইব না, একটু ক্যামেরাম্যানরেও দেই, তাই আবার একটা আঙ্গুর ফল ক্যামেরাম্যানরেও দিলাম। ক্যামেরাম্যান তো আর খাইতে পারতেছে না, যেহেতু ক্যামেরা দূরে রাখছে, সুযোগ নাই, তাই একটু খাওয়াইয়া দিলাম। শেষ আমাকে ফটোশুট করা। এখন আবার আমরা নিচে পড়ছি। দেখুন এই যে স্টিচটা সবাই এখানে বসে রয়েছে, সাউন্ড বক্স, অনেক সাউন্ড, ওই ফুলোর বিয়া বাড়ি তো। তারপরে এই যে দেখেন গায়ে হলুদে এই যে খাবার বিরিয়ানি গরুর মাংস দিয়া এই দেখেন বাড়তেছে প্লেটে প্লেটে, একজনকে আরেকজন দিচ্ছে। এই যে দেখুন সবাই 3 দিনের অনাহার, ওরা খায় নাই, দেখেন কিভাবে খাচ্ছে কবজি ডুবে। এই যে আমার ভাইয়ের বন্ধু, দেখেন ওরা কি দুষ্টুমি করতেছে আমার ভাইয়ের সাথে। দেখেন এই যে খাবার দাবার চলতেছে।